নেতৃবৃন্দ, উপস্থিত গ্রামবাসী, আসসালামু আলাইকুম। এখানে আমার একজন ভাই, যারা চার ভাই, তার বড় ভাই আমাদের খুব কঠিন কর্মী, দ্বিতীয় ভাই আরো বেশি কঠিন কর্মী, সেও আমাদের সমর্থক। এই চার ভাইয়ের মধ্যে সবাই ছোট না, সেজো সে ইন্তেকাল করলেন। একটা দুরারোগ্য আমার রোগে আক্রান্ত হয়ে ক্যান্সার আক্রান্ত হয়েছে। আমরা ক্যান্সার, পানিতে ডুবে মারা, গুলি করে কেউ হত্যা করলে শহীদের মর্যাদা পায়, বেহেশতবাসী হন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কামনা করব, আমরা এই জাতীয়তাবাদী শক্তির একটা বিরাট খুঁটি এই পরিবার, এই খুঁটির অন্যতম একজন মারা গেলেন, এরা সবাই শোকাহত, মর্মাহত। এক ছেলে এক মেয়ে, তাদের যে করুণ দেখেছি, আর্তনাদ দেখলাম, আসলে সবার ক্ষেত্রে এটা হয়, তেমন একটি হয়েছে। ওর বাবা যখন ছটফট করছে মেয়েটা, এবং ছেলেও তো আছে সামনে, আমরা সবাই শোকাহত, আমরা সবাই মর্মাহত, আমরা সবাই এই সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, শ্রদ্ধা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। সাথে সাথে দুরারোগ্য রোগ যেটা বললেন আমাদের ফারুক সাহেব, আমরাও জানি যে তিনি আল্লাহ থেকে হাদিসে আছে যে সে বেহেশতবাসী হবেন। আপনারা সবাই যদি বলেন ইনি কেমন মানুষ ছিলেন, দুহাত তুলে দেখেন কেমন মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন। আপনাদের ওসিলায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, অপরাধ করে থাকে, যেন আল্লাহ তাকে বেহেশতবাসী করেন, আল্লাহ তাকে যেন বেহেশতবাসী করেন, আল্লাহ তার জন্য বেহেশতবাসী করেন, আল্লাহ তার জন্য বেহেশতবাসী করেন। তার ভাইরা আছেন ওই এতিম পরিবারে, তারা দায়িত্ব নেবে বলেছেন। আমি আপনাদের পক্ষে এই ওকালতি করবো যে তারা যেন তার পরিবারকে দেখেন। অসহায় পরিবার, সবাই ছোট ভাই সেজো ভাই, স্বাভাবিক, কারণ অনেকের দায়িত্ব পড়ে গেছে। তো তারপরে তো ওদের আল্লাহ তাদের হেফাজত করার জন্য আল্লাহর কাছে কামনা করি যে পরিবার যারা বেঁচে আছে তার স্ত্রী ছেলে মেয়ে আল্লাহ যেন তাদের হেফাজত করেন, আল্লাহ যেন তাদের হেফাজত করেন, আল্লাহ যেন হেফাজত করেন। এই সবাইকে যেতে হবে একদিন, অর্থাৎ যাওয়ার প্রতিশ্রুতি সকলে থাকতে হবে। আমরা অন্যায় করি, অন্যায়কে অন্যায় বলা, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, এবং কালোকে কালো বলা, সাদাকে সাদা বলা, এই সাদা বলার মানুষ হতে হবে কেউ না কেউ। অর্থাৎ জমিনে ইচ্ছা করলে সব করা যায় না, সেই জমিন থেকে সবাইকে যেতে হবে। কেউ রেখে যাবে, কেউ তার আমলনামা রেখে যাবে। এই আমলনামা বলতে শুধু যে আপনি নামাজ করলেন, আকামগুলো করলেন সেটা না, সবকিছু মিলেই জীবনের, আমি প্রায় বলি যে একটা মানব সেবাটাও একটা ধর্ম।
অপর ধর্মের মানুষদেরকে শ্রদ্ধা করাটা ধর্ম, সকলকে ভালোবাসাটা ধর্ম। সব মিলে যদি আমি একজন আলেম হতে পারি, সবাইকে নিয়ে যদি আলেম হতে পারি, সেই আমানত যদি রেখে যেতে পারি, তাহলে মানুষ যুগ যুগ ধরে মনে রাখবে আমাদের। তাই সেই আল্লাহ আমাদের নবীজি থেকে আরম্ভ করে যারা মুসলমান মারা গেছেন, আল্লাহ তাদের জন্য হেফাজত করেন, আল্লাহ তাদের পাশে যেন ওনাকে রাখে এবং তাদের মতোই যেন রাখেন, আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।